Kabir tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী অভিভাবকবৃন্দ, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আপনারা যারা দু হাজার পঁচিশ সালে মানে এই বছর চলতি বছরে নবম শ্রেণীতে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে ভর্তি হয়েছেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, এসএসসি vocational ও দাখিল vocational, আপনাদের জন্য আজকে মোস্ট ইম্পর্টেন্ট একটি ভিডিও হতে যাচ্ছে। সেটি হচ্ছে আপনার যে সমাপনী পরীক্ষা হবে, আপনারা জানেন যে আপনাদের নাইনে একটি পরীক্ষা হয়, সেই পরীক্ষার বোর্ড পরীক্ষার টোটাল সবগুলো সাবজেক্টের একটি সিলেবাস, মানে কোন বইয়ের কোন পাঠের কোন অধ্যায়ের কোন পাঠটা পড়বেন একেবারে সুন্দর করে উল্লেখ করে আমি বুঝিয়ে দিয়েছি, যেন আপনার সিলেবাসটা বুঝতে খুব সহজ হয়। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবে এবং পরবর্তীতে তোমাদের সকল প্রকার আপডেট সবার আগে ইনশাল্লাহ Kabir Tech Bangla থেকে তোমরা পেয়ে যাবে। আর পরীক্ষায় ভালো করার জন্য Kabir Tech Bangla সাথে থাকার কোনো বিকল্প নাই। শিক্ষার্থীবৃন্দ, কথা না বাড়িয়ে শুরু করছি। বাংলা ওয়ান, বাংলা ওয়ানের সিলেবাসের আগে একবার আমি প্রকাশ করেছি, তারপর আবার দিচ্ছি। পদ্য গদ্য সুন্দর করে আলাদা করে দেওয়া রয়েছে, ব্যাকরণে কোন কোন পাঠ পড়বেন, তারপর হচ্ছে ভাব সম্প্রসারণ, সারাংশ, সহপাঠ। এরপর গণিত সুন্দর করে দিয়েছি, বীজগণিতের কোন অধ্যায়ের কোন অধ্যায়গুলো আছে, জ্যামিতি পাঠের কোন অধ্যায়গুলো আছে এবং ত্রিকোণমিতি ও যে অধ্যায়গুলো আছে। এরপর হচ্ছে রসায়ন, রসায়নের অনুশীলনী এক থেকে ছয় পর্যন্ত, পদার্থবিজ্ঞান মূল বইয়ের অনুশীলনী এক থেকে সাত পর্যন্ত, উচ্চতর গণিত আছে অধ্যায় এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, আট। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অধ্যায় আছে এক, তিন, ছয়, সাত, দশ, বারো, তেরো। তাছাড়া জীববিজ্ঞান আছে, জীববিজ্ঞান হচ্ছে এক, দুই, তিন, পাঁচ, ছয়, আট, তেরো। যারা জীববিজ্ঞান নিতে চান তাদের এই অধ্যায়গুলো নাইনের জন্য পড়তে হবে। জীববিজ্ঞানটা কিন্তু অপশনাল সাবজেক্ট। এছাড়া ইংলিশ ওয়ানের আমরা দেখছি কম্প্রিহেনশন পার্ট রয়েছে, sense of self, climate change, এভাবে কোন কোন পার্টগুলো অধ্যায়গুলো রয়েছে, ইউনিটগুলো রয়েছে এখানে দিয়েছি। আনসিন প্যাসেজ বলা রয়েছে, should be practice, মানে বই থেকেই প্র্যাকটিস করতে হবে, আসবে। গ্রামার পার্টে আছে পার্টস অফ স্পিচ, তারপরে জেরান্ড, পার্টিসিপল, কন্ডিশনাল, ইন্টারোগেটরি, এই এই টপিকগুলো তোমাকে শিখতে হবে। তাছাড়া কম্পোজিশন যেগুলো আসবে, প্যারাগ্রাফ, ইমেল, লেটার। ইসলাম শিক্ষার সিলেবাসটা আমরা দেখতে পাচ্ছি, অধ্যায় এক আছে, একের পাঠ আছে এক থেকে আট, শরীয়তের উৎস আছে এক থেকে আট, এটা পাঠ, হ্যাঁ। তারপর হচ্ছে মানে এই অধ্যায়গুলো কিন্তু ফুল নাই, যে পাঠ লেখা আছে, আপনি যখন বই খুলে দেখবেন পাঠ আছে এক, পাঠ দুই, পাঠ তিন, এভাবে লেখা আছে, এই পাঠ এক থেকে আট পর্যন্ত। এরপর এবাদতের পাঠ এক থেকে ছয়, অধ্যায় চারের আট লাখ, এখানে এক থেকে এগারো, এবং আদর্শ জীবন চরিত এখানে এক থেকে ছয় পাঠ পর্যন্ত পড়তে হবে। একই রকম ভাবে হিন্দু শিক্ষার জন্য, হিন্দু ধর্ম শিক্ষার জন্য অধ্যায় প্লাস পাঠ কোনটা কোনটা পড়তে হবে সুন্দর করে উল্লেখ করে দিয়েছি। কৃষি শিক্ষা, এটা কিন্তু আপনার অপশনাল সাবজেক্ট। অধ্যায় এক কৃষি প্রযুক্তি, এখানে পরিচ্ছেদ পড়বেন এক দুই তিন, এটা পুরো অধ্যায় না কিন্তু, কৃষি প্রযুক্তি এই অধ্যায়টার পরিচ্ছেদ লেখা আছে আপনার বইয়ে এক দুই তিন, তিনটা পরিচ্ছেদ। কৃষি উপকরণ পরিচ্ছেদ আছে এক থেকে ছয় পর্যন্ত। কৃষিজ উৎপাদ উৎপাদন বা উৎপাদন, হ্যাঁ কৃষিজ উৎপাদন, এটা হচ্ছে পরিচ্ছেদ এক দুই তিন। কৃষি সমবায় ও পারিবারিক খামার, এটা হচ্ছে পরিচ্ছেদ এক দুই তিন। হ্যাঁ, এই হচ্ছে আপনার একটি syllabus complete A to Z প্রত্যেকটা অধ্যায়, যেগুলো আপনার পরীক্ষা হবে। এছাড়া একটা দুটো সাবজেক্ট বাকি আছে, সেটা হচ্ছে trade one trade two. Trade one trade two নিয়েও পরবর্তীতে আপনাদের মাঝে আলোচনা করব। আপাতত আপনার যেই বেসিক সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলো শেষ করবেন। আপনাদের ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনাদের নিয়ে ক্লাস দিব। আপনারা জানেন এসএসসি পরীক্ষা শেষ হলো দু একদিন আগে, প্র্যাকটিক্যাল পরীক্ষা শেষ হলো একদিন আগে। তো আমি এখন আপাতত আপনাদের নিয়েই কাজ করব আপনার সমাপনী দু হাজার পঁচিশ আর হচ্ছে এসএসসি দু হাজার ছাব্বিশ। শিক্ষার্থীবৃন্দ, কারিগরি শিক্ষা রিলেটেড সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য Kabir Tech Bangla র সাথে আপনাকে থাকতে হচ্ছে। আল্লাহ হাফেজ।